না দেখলে ভালো লাগে, তাই দেখতে হবে। আমার দোস্তরে লইছি ওমানি। বাংলাদেশ তুফান যদি না দেখি এটা একটা শরম না। Bangladesh film all first Oman শহর আছে, না দেখলে ইতিহাস হয়ে থাকবে বাংলাদেশকে ভালোবাসে না। গাইস আমরা দেখেন এই কোম্পানির জায়গাটার নাম হচ্ছে মাসকান মহল। ভিতরে একটি সিনেমার হল আছে, এটা ভিতরে ঢুকবো, তারপরে shakib Khan কে দেখাবো। এটা হচ্ছে মাসকান মহল বারকা মোবেলা, বিশাল বড় মার্কেট। আর দেখেন স্টোর কত সুন্দর। আমি তো গাড়ির ভিতরে বসে রয়েছি, দেখাতে পারবো না, ঠিক আছে? আপনারা কষ্ট নেবেন না, লাইক শেয়ার কমেন্ট সাপোর্ট করে লাগবেন চ্যানেলটাকে। আসবে তুফান, চলবে তুফান, রে তুফান।